সারা দিনে আর কোন আমল করতে পারি না পারি এই আমলটা সজ্ঞানে বিশেষ কোন বিপদ আপদ মুসিবত না হলে আমি আলহামদুলিল্লাহ এই আমলটা কখনো ছাড়ি না প্রতিদিন করি আলহামদুলিল্লাহ আজকেও শুরুতেও আমলটা আমি করে নিয়েছি এই আমলটা আমরা অনেকে জীবনে আজকে প্রথম শুনেছি আল্লাহ নবী সাল্লাল্লাহু সাল্লাম যে বলেছেন সকালে পড়লে সারা দিন সন্ধ্যা পড়লে সারা রাত রাতে শোয়ার সময় পড়লে বিশেষ করে রাতে মানুষ ঘুমন্ত অবস্থায় নানা রকমের ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকে এই সব ধরনের ক্ষয়ক্ষতি থেকে আল্লাহ নিরাপত্তা এসে চলে আসে আল্লাহ তার হেফাজতে জিম্মাদারি নিয়ে যান নিয়ে নেন দায়িত্বশীল হয়ে যান সবকিছু থেকে যথেষ্ট সবকিছু থেকে আল্লাহ তালা তাকে নিরাপদ করে দেন এই বিশ্বাস এই একই নবী সাল্লামের কথার প্রতি আমাদের আছে না নাই তাহলে এই সুরাগুলো আমরা আজ থেকে আমল করব তো ইনশাআল্লাহ কোরআনে কারিমের এই শেষের তিনটা সুরা এমন তিনটা সুরা যে আমাদের প্রিয় নবী সাল্লা সাল্লাম সারা দিনে সবচেয়ে বেশি সংখ্যক বার যেই সুরাগুলোকে ওজিফা হিসাবে আমল হিসাবে পড়ার নির্দেশ দিয়েছেন কোরআনে কারিমের সেই সুরাগুলো হলো এই তিনটা সুরা এই তিনটা সুরা দিনে এবং রাতে যত বেশি সংখ্যক বার পাঠ করতে হয় অন্য কোন সুরা এমনকি অন্য কোন দোয়া এত বেশি সংখ্যক বার পাঠের নির্দেশ কোরআনে অথবা হাদিসে কোথাও দেওয়া হয় নাই তাহলে এই তিনটা সুরার মর্যাদা এর কি মর্তবা এর কি বৈশিষ্ট্য এর কি মাহত্ব আছে সেটা বুঝবার জন্য আর কিছুর প্রয়োজন নাই এই একটি কথা যথেষ্ট যে দিন এবং রাত চব্বিশ ঘন্টার ভেতরে কোরআনে এই শেষ তিনটা সুরা সুরা এখলাস সুরা ফালাক সুরা এনাস এগুলোকে যত বেশি সংখ্যক বার নবী সাল্লাম পড়ার নির্দেশ দিয়েছেন তিনি নিজে পাঠ করতেন এত বেশি সংখ্যক বার অন্য আর কোন দোয়া আর কোন সুরা আর কোন আয়াত আর কোন কিছু পাঠ করার নির্দেশ আমাদেরকে কোরআন হাদিস দেয় নাই এখান থেকে এই তিনটার সুরা যে আল্লাহর কাছে কত গুরুত্বপূর্ণ নবী গুরুত্বপূর্ণের কাছে কত গুরুত্বপূর্ণ যে রিপিটেডলি এত বেশি সংখ্যক পড়ার পাঠ করার নির্দেশ দেওয়া হয়েছে এটা পরিষ্কার ভাবে বুঝা যায় কি যায় না বলেন সময় তো ভাইরা আমার সুরা এখলা এই তিন সুরা দিন এবং রাত সব মিলিয়ে আমাদের প্রিয় নবী সাল্লাম তিন জায়গায় তিনি তিন সময় এই সূরাগুলো পাঠ করতেন একটা হলো সকাল এবং সন্ধ্যায় সকাল এবং সন্ধ্যায় নবী করিম সাল্লা সাল্লাম তিন কুল পড়তেন এটাকে সংক্ষেপে বলা হয় তিন কুল যেহেতু তিন সুরা শুরুতে কুল শব্দটা আছে এই জন্য সংক্ষেপে বলা হয় তিন কুল এই তিন কুল এখলাস ফালাক এই শেষের তিনটা সুরা কোরআনের এই তিনটা সুরাকে আমাদের সাল্লাহিস্লাম সকাল সন্ধ্যায় পড়তেন একটা টাইম পাইলাম কোন টাইমে পড়তেন সকাল এবং সন্ধ্যায় সকাল এবং সন্ধ্যার পাশাপাশি তিনি রাতে ঘুমানোর আগে আবার পড়তেন তাহলে দুইটা টাইম পাইলাম আরেকটা টাইম হলো পাঁচ ওয়াক্ত নামাজের পরেও তিনি পাঠ করতেন তাহলে কয় টাইম হলো তিন টাইম তিন কোল পড়তে হয় প্রতিদিন রাত পুরা চব্বিশ ঘন্টার মধ্যে কয় টাইম তিনকুল তিন সময়ে পড়তে হয় সকাল এবং সন্ধ্যা এবং রাত এই সময়গুলোতে পড়তে হয় প্রত্যেকটা তিন তিন করে পড়ে পড়লে কি লাভ হয় পরিষ্কার হাদিস রয়েছে যদি কেউ সকালে তিনকুল তিনবার করে পাঠ করে সুরে এখলাস তিনবার সুরে ফালাক তিনবার সুরে নাস তিনবার যদি কেউ পাঠ করে সন্ধ্যার আগ পর্যন্ত সারাদিনের জন্য ওই পাটকারী ব্যক্তি আল্লাহ জিম্মায় আল্লাহর হেফাজতে আল্লাহ নিরাপত্তা ক্ষতি আছে দৃশ্যমান ক্ষতি অদৃশ্যমান ক্ষতি সব ধরনের ক্ষয়ক্ষতি থেকে এবং আকস্মিক বিপদ থেকে মুসিবত থেকে আল্লাহ আল্লাহবুল আলমিন ওই ব্যক্তিকে হেফাজত করেন যে ব্যক্তি ইয়াকিনের সাথে ইমানের সাথে দৃঢ়তার সাথে আল্লাহ তালার কাছে প্রার্থনা করে এই সুরাটা সকালে তিনবার পাঠ করে একইভাবে যে ব্যক্তি সন্ধ্যায় পাঠ করে মাগরীবের আগে বা পরে আসরের পর থেকে নিয়ে মাগরীবের আগে কিংবা এশার আগ পর্যন্ত পুরো সময়ের ভিতরে যদি কেউ এই তিন কুল তিনবার তিনবার পাঠ করে তো সারা রাত জুড়ে ওই ব্যক্তি এই পাঠকারী ব্যক্তি আল্লাহ রব্বুল আলমিনের নিরাপত্তায় প্রবেশ করে যায় একইভাবে আমাদের পির্লা সাল্লাম প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের প্রত্যেক ওয়াক্তের পর এই তিন কুল পাঠ করতেন একবার একবার কয়বার কয়বার একবার সুরায় এখলাস একবার সুরে ফালাক আর একবার সুরে নাস তাইলে মোট দিন এবং রাতে কয় জায়গায় কয় টাইমে এই সুরাগুলো পাঠ করতে হয় তিন টাইম একটা হলো সকাল সন্ধ্যায় আরেকটা হল হলো রাতে শোয়ার আগে আর একটা হলো পাঁচক্ত নামাজের পাঁচক্ত নামাজের পরে একবার করে একবার সূরা এখলাস একবার সুরায় ফালাক একবার সুরায় নাস ফজরের পরে আবার জোহরের পরে আবার আসরের পরে আবার মাগির পরে আবার এশারের পরে তাহলে দিন এবং রাত চব্বিশ ঘন্টায় এই তিন কুল কত বেশি গুরুত্বপূর্ণ হলে কোরআনের অন্য কোন সুরা অন্য কোন আয়াত এত বেশি জায়গায় এত বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় নবী সাল্লাম এত সংখ্যক বার আমাদেরকে পাঠের নির্দেশ দেন নাই এখান থেকে বোঝা যায় এই সুরাগুলো কত গুরুত্বপূর্ণ কত প্রয়োজনীয় এবং কত ফজিলত এবং মর্যাদাপূর্ণ ভাইরা আমার দিন এবং রাত চব্বিশ ঘন্টার ভিতরে তিন সময় এই সুরাগুলো মোট কতবার পাঠ করা হয় আসুন আমরা হিসাব করি সকাল সন্ধ্যা এবং রাতে তিন তিনবার করে যদি পাঠ করা হয় তাহলে কয়বার হলো নয় বার করে সকালে তিনবার সন্ধ্যায় তিনবার রাতে তিনবার তাহলে মোট কয়বার হলো নয় বার আর পাচক তো নামাজের পরে পাঁচ বার কয়বার হলো নয় আর পাঁচে কত চোদ্দ সুরা এখলাস দিনে কয়বার পড়তে হয় কমপক্ষে ১৪ বার পাঠ করা শুননা সুরায় ফালাক দিনে চোদ্দ বার পাঠ করা সুন্না সুরায় নাস দিনে চোদ্দ বার পাঠ করা এটা সুন্নাত নবী সাল্লা সাল্লামের এ আমলটা আমরা অনেকে জীবনে আজকে প্রথম শুনেছি অনেকে হয়তো আগে থেকে জানি আমি এই ফজিলত এবং মর্যাদার কথা যে বললাম আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম যে বলেছেন সকালে পড়লে সারা দিন সন্ধ্যা পড়লে সারা রাত রাতে শোয়ার সময় পড়লে বিশেষ করে রাতে মানুষ ঘুমন্ত অবস্থায় নানা রকমের ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকে এই সব ধরনের ক্ষয়ক্ষতি থেকে আল্লাহ নিরাপত্তা চলে আসে আল্লাহ তার হেফাজতে জিম্মাদারি নিয়ে নিয়ে যান নেন দায়িত্বশীল হয়ে যান সব কিছু থেকে যথেষ্ট সব কিছু থেকে আল্লাহ তালা তাকে নিরাপদ করে দেন এই বিশ্বাস এই একই নবী সাল্লাহ কথার প্রতি আমাদের আছে না নাই তাহলে এই সুরাগুলো আমরা আজ থেকে আমল করব তো ইনশাল্লাহ এই এই তিনকোল সকাল সন্ধ্যায় এবং রাতে ঘুমানোর আগে রাতে ঘুমানোর আগে এটা পাঠ করার একটা বিশেষ পদ্ধতি আছে সেটা হলো নবী করিম সাল্লাম শিক্ষা দিয়েছেন এই তিন কুল সুরা এখলাস তিনবার পড়বেন সুরা ফালাক তিনবার পড়বেন সুরা নাস তিনবার পড়বেন পড়ে দুই হাতকে এরকম কোষ করবেন এভাবে কোষ করবেন কোষ করে এই কোষের মধ্যে ফু দিবেন নিজের কোষের ভিতরে তিনবার পড়ে ফু দিয়ে এরপর সেটাকে পুরা শরীরের মধ্যে মুছে ফেলবেন যেখানে যেখানে হাত নেওয়া সম্ভব হয় শরীরের যতটুকু জায়গা হাত নেওয়া সম্ভব হয় সামনে পেছনে চেষ্টা করে যতটুকু সম্ভব হয় ততটুকু মাসা করবেন মুসবেন হাত দিয়ে এর মাধ্যমে আল্লাহ আপনাকে হেফাজত করবেন ছোট ছোট বাচ্চা যারা আছে দুধের শিশু দুই বছর চার বছর ছয় বছর যারা পড়তে পারে না এখনো বা মুখস্থ নাই সে বাচ্চাদেরকে মা বাবা বা তাদের কাছের কোনো লোকজন তারা পড়ে তিনবার ফু দিবেন আবার তিনবার পড়ে নিজের ছেলে মেয়ের সবাই শরীরে ফু দিয়ে না প্রত্যেকের জন্য তিনবার আপনারটা আপনি করবেন বাচ্চাটা বাচ্চাকে করে দিবেন এই আমল আল্লাহ তালা আমাকে যেদিন জানার দিয়েছে। আপনাদের উৎসাহের জন্য বলি সারাদিনে আর কোন আমল করতে পারি আর না পারি নফল আমল হিসাবে এই আমলটা সজ্ঞানে বিশেষ কোন বিপদ আপদ মুসিবত না হলে আমি আলহামদুলিল্লাহ এই আমলটা কখনো ছাড়ি না প্রতিদিন করে আলহামদুলিল্লাহ আজকেও শুরুতেও আমলটা আমি করে নিয়েছি আপনারা সবাই আমলটা করবেন তো ইনশাল্লাহ কে কে নিয়ত করছেন আজ থেকে তিন কুল এই তিন টাইম জীবনে কখনো ছাড়বেন না একটু দাঁড়ায় করছেন তো আল্লাহ আমাদের সবাই হাতগুলোকে মঞ্জুর করে নিন আল্লাহ আমাদের সকল থেকে জন্য আল্লাহ একাই যথেষ্ট হয়ে যান ভাইরা হেফাজতের আমার তাহলে তিন কুলের আমলটা করব তো ইনশাআল্লাহ তিন কুল সম্পর্কে আরো অনেক কথা বলার আছে এই তিন কুলের এবং মর্যাদা নিয়ে আরো বহু কথা শোনাবার আছে কিন্তু আমি শুধুমাত্র এটুকু যথেষ্ট মনে করি আমলের জন্য আমরা এটাকে আমল করব আমাদের সারা দিনে সারা রাতে কত রকমের বিপদাপদের ভয় থাকে আশঙ্কা থাকে আপনি যদি কোনো এলাকার কোনো প্রভাবশালী ব্যক্তির সাথে আপনার পরিচয় থাকে আর ওই ব্যক্তি যদি বলে তোমার কোনো সুবিধা অসুবিধা যেন না হয় এলাকায় প্রবেশ করলে আমাকে একটা এস এম এস করে রাখবা ওই এলাকার থানা পর্যায়ে হলো ওসি সাহেব জেলা পর্যায়ে হলো এসপি সাহেব ডিসি সাহেবের সাথে আপনার খুব হট খুব ভালো সম্পর্ক তিনি আপনাকে ভালো জানেন আপনাকে বলে দিয়েছে তুমি সেখানে গেলে তুমি আমাকে শুধু এস এম এস করবা আপনি এস এম এস করেছেন তিনি রিপ্লাইতে বলেছেন ঠিক আছে তুমি এলাকা ঢুকছো আমি দেখতেছি অসুবিধা নাই ওই এলাকায় আপনাকে কেউ ডিস্টার্ব করলে কেউ আপনার ক্ষতি করতে চাইলে কোন অসুবিধা করতে চাইলে আপনার কোনো ভয় হবে কারণ প্রশাসনের ব্যক্তিরা আপনাকে অভয় দিয়েছেন তারা আপনার সাথে আছেন তদারকি করছেন আপনি নির্ভয় ফিল করবেন প্রশাসনের ভাইদের হাতে সবকিছু নাই সবকিছু আছে তারা চাইলে সব ক্ষতি থেকে আপনাকে বাঁচাতে পারবেন পারবেন না হ্যাঁ তারা চেষ্টা করবেন এটা ঠিক এইটুকুর কারণে যদি আপনার এত আস্থা তৈরি হয় তো আরো আজিমের মালিক স্বয়ং আহকামুল হাকিমিন আল্লাহ রব আলমিন যার হাতে মানুষের জীবন যার হাতে মানুষের মৃত্যু যার হাতে মানুষের সকল লাভ সকল ক্ষতি সকল কল্যাণ সকল অকল্যাণ সেই আরো মালিক বলছেন তুমি সকাল এবং সন্ধ্যা রাতে শোয়ার সময় এই তিন কুলের আমল যদি তুমি করো তো আল্লাহ রব আলিন স্বয়ং তোমার সব কিছু থেকে তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তোমার আর কোনো কিছুর প্রয়োজন হবে না আল্লাহর কথার প্রতি যদি একই থাকে নবী সাল্লাহ হাদিসের প্রতি যে বিশ্বাস থাকে যদি তাহলে ইনশা আল্লাহ আজ থেকে আমরা কেউ আমল পর্দা আলের মা বোনরা যারা শুনছেন আমরা যারা শুনছি আমরা কেউ এই আমলটা ছাড়বো না ইনশাআল্লাহ আল্লাহ সবাই আমল করবো তো ইনশাআল্লাহ তাহলে তিন কোল তিন টাইমে দিনে মোট চোদ্দ বার এটা আমরা পড়ব এখন পড়ার ক্ষেত্রে আবার একটা সমস্যা হলো এই টাইপের আমলগুলো আমরা পড়ি খুব তাড়াহুড়া করে যেমন সুবাহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার পাঁচক্ত নামাজের পরে আল্লাহ আকবার আসে না নাই এগুলো সাধারণত কিভাবে পড়ে মানুষ বলেন আমরা তো সবাই এ রোগের রোগী কিভাবে পড়ি আমরা বলেন সুমাহ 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 আমি যদি এখন মেজভাইকে বলি ভাই আল্লাহ আপনার ভালো রাখবে কিনা কারণ আমি একটা মানুষের সাথে যখন কথা বলবো এমনকি ওনার হান আল্লাহ মানে আল্লাহর পবিত্রতা বর্ণনা করা এটা আলহামদুলিল্লাহ মানে আল্লাহর প্রশংসা করা তো আপনি আল্লাহর প্রশংসা আল্লাহর গণিকর্তন করতে গিয়ে যদি বলেন যে উনি খুব ভালো মানুষ উনি এটা করে উনি সেটা করে আমি তাড়াহুড়া করে বলবে যে কি ব্যাপার ভাই আপনার কেউ দৌড়ায় নাকি তো আপনি সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ যদি তাড়াহুড়া করে পড়েন তো এই সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ যে মর্যাদা আপনার পাওয়ার কথা তাড়াহুড়ার কারণে সেই মর্যাদা পাবেন না মহব্বতের সাথে পড়বেন অর্থ বুঝে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কোয়ালিটি মেনটেন করবেন দেখেন আমাদের মুসলমানদের গোটা দুনিয়া জুড়ে মুসলমানদের একটা বড় ত্রুটি হলো যে আমরা আজকাল কোন কাজে সেটা দুনিয়ার কাজ হোক আর আখেরাতের কাজ হোক সব কাজেই আমরা তাড়াহুড়া করে কোয়ালিটিটা নষ্ট করে ফেলি আমরা কোয়ালিটিটা ঠিক রাখি না আমার আফসুস লাগে অমুসলিম প্রধান দেশগুলোতে যখন যাই বা তাদেরকে যখন দেখি যে তারা কাজের মধ্যে কোয়ালিটিটা ঠিক রাখে যেটাই করে কোয়ালিটি ঠিক রাখে অথচ এই নির্দেশ আমাদেরকে আমাদের রাসুল দিয়েছেন ইন আল্লাহ হেব্বু ইদা আমিলা আহাদুকুম আমালান আইয়ুতকে না হোক আল্লাহ পছন্দ করেন বান্দা যে কোনো কাজ করুক আমালান আইয়া আমালেন যে কোনো কাজ করুক সেটা দুনিয়ার কাজ হোক সেটা আখেরাতের কাজ হোক সুদৃঢ়ভাবে করবে সুন্দরভাবে করবে উত্তম রূপে করবে এটা আল্লাহ তালা পছন্দ করেন আর আজকাল আমাদের অবস্থা কি আমাদের অবস্থা হলো যে আমরা তাড়াহুড়া করি ভাইরা আমার এই তাড়াহুড়া করে কোয়ালিটি নষ্ট করা যাবে না বরং তিনকুল যতবার যেখানে পড়তে বলা হয়েছে মোহাব্বতের সাথে আস্তে আস্তে পাঠ করবেন আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান করবো না আমি